আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আমরা যাব ইন্ডিয়ায়। আমি এখন আছি কুড়িগ্রাম, কুড়িগ্রামের একদম ভিতরে বর্ডার সাইডে। তো আমি আজকে যাব ইন্ডিয়ার বর্ডারে, ইন্ডিয়াটা একটু ঘুরে ঘুরে দেখে আসবো। তাহলে চলুন যাওয়া যাক।
আমরা এখন যাচ্ছি ইন্ডিয়ার বর্ডারে দেখতে, চলুন যাওয়া যাক। গ্রাম্য রাস্তা,
মাঠটা দিয়ে দেখ কি লাগাইছে, এগুলো সুন্দর লাগে। ছোট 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 হুম ঘন বাগান সুন্দর লাগে।
এই যে ওইটা হইছে ইন্ডিয়ার বর্ডার, কাঁটাতারের বর্ডার। তা আমরা আজকে একটু সামনের দিকে যাব। ধানি জমি এগুলো, বিঘার বিঘা জমি। এই যে
এটা কিন্তু ইন্ডিয়া। ও হয় যে হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি,
আমরা এখন এই যে ইন্ডিয়ার ভিতরে আছি, মানে বর্তমানে ইন্ডিয়ার ভিতরে। ওখানে একটা পিলার দেখাইলাম, ওই পিলারটা কিন্তু হইছে বাংলাদেশের সীমানা। তো এইগুলা সব ইন্ডিয়ার ভিতরে।
বুঝিস গুলি গুলি করবো না তো,
আর দিলাম
বাংলা লাভ করেন বেটা।
ভারতে রাইখে ফেলে যাইব তো হইলো।
আছে
এই কাঁটাতারের বেড়া।
আছে নাকি?
মাগরিবের সময় কিন্তু এই জায়গা অনেক রিস্কি।
আচ্ছা, অলরেডি আমরা এখন আছি ইন্ডিয়ার ভিতরে, মানে আমরা যে ওখানে যে পিলারটা আপনাদেরকে আমি দেখাইছি, এই পিলারটা আমি আপনাদেরকে আবার দেখাবো যে আমরা অলমোস্ট ইন্ডিয়ার ভিতরে আছি, ঠিক আছে? তো ইন্ডিয়ার কাঁটাতারের বেড়াটা হইছে আরও সামনের দিকে, ইন্ডিয়ার কাঁটাতারের বেড়াটা করছে। বাট এই জমিগুলো যা দেখতেছেন, এই জমিগুলো ইন্ডিয়ার ভিতরে পড়ছে। এই জমিগুলো ইন্ডিয়ান লোকেরা চাষাবাদ করে।
এখানে আমাদের বাংলাদেশেরও কিছু জমি জমা আছে, তারাও কিছু চাষাবাদ করে, বাট ইন্ডিয়ারা বেশি করে আর কি। যেহেতু ইন্ডিয়াদের এই যে কাঁটাতারের বেড়া কিন্তু ওখানে, বাট এইগুলো যা দেখতেছেন সব ইন্ডিয়ার ভিতরে। সো বলা যায় যে আমরা এখন বর্তমানে ইন্ডিয়ার ভিতরেই আছি। দুই হাজার পঁচিশ সালের মানে শেষটা আমরা ইন্ডিয়ার ভিতরে আর কি আজকে বিকালটা কাটাচ্ছি। তো যাই হোক, এই জায়গাগুলো খুবই স্তব্ধ, নিরিবিলি একটা এরিয়া। মানুষজনের হাঁটাচলা খুবই কম, খুবই কম বলা যায়। খুব ভয়ঙ্কর জায়গাটা, মানে আপনি সন্ধ্যার পরে এই জায়গাটা খুবই ভয়ঙ্কর থাকে। এই যে আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি, এই যে ওই সাইডটা হচ্ছে আমাদের বাংলাদেশ। এই যে পিলারটা দেখতেছেন, এই যে ছোট্ট পিলারটা, এই পিলারটাই হচ্ছে ইন্ডিয়ার সীমানা, ঠিক আছে। এরপরের থেকে আমাদের বাংলাদেশ শুরু। সো আমরা বর্তমানে ইন্ডিয়ার ভিতরে আছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। দু হাজার চব্বিশ সাল তো আমাদের জীবন থেকে চলে গেল, পঁচিশ সালে যেন আমরা ভালো কিছু করতে পারি। চব্বিশ সালে আমরা অনেকে অনেক কিছু হারাইছি, অনেক কিছু পাইছি। তো সবার জন্য শুভকামনা রইল। Happy new year.